আপনি মুসলমান, অথচ এই দোয়ার উপর আমল করছেন না। মাসকে মাস ওষুধ খেয়ে যাচ্ছেন, এই ডাক্তারের কাছে যাচ্ছেন, ওই ডাক্তারের কাছে যাচ্ছেন, সারা দুনিয়ার যত ডাক্তার আছে সবকিছু ভেজে খেয়ে ফেলেছেন, কিন্তু এই দোয়ার উপর আমল করছেন না। আল্লাহ তাআলার ছোট একটি নাম আছে, ছোট একটি নাম, একদম ছোট একটি নাম, এটার উপর আমল করলেন না। আপনার মা অসুস্থ, আপনার বাবা অসুস্থ, তাকে কেন্দ্র করে তো আপনি পড়তে পারেন, আপনি এগুলো করছেন না, দৌড়াচ্ছেন ডাক্তারের কাছে, দৌড়াচ্ছেন হুজুরদের কাছে। তো এই ভিডিওটি যদি আপনার সামনে এসে থাকে, তাহলে ইনশাআল্লাহ যদি আমল করেন আপনি সৌভাগ্যবান, আপনি সুস্থ হবেন ইনশাআল্লাহ এবং সুস্থ অবস্থায় থাকতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করছি আল্লাহ তাআলার রহমতে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমি আলোচনা করব এমন একটি আল্লাহ তাআলার নাম নিয়ে, যে নামের উপর যদি আপনারা আমল করেন, ছোট একটি দোয়া, এই দোয়ার উপর যদি আমল করেন তাহলে অভাব, অনটন, অসুস্থতা এগুলো থাকবে না আপনার পরিবারে। ছোট একটি দোয়া আমল করাটাও সহজ। তাই বলছি ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আমি A to Z সব কিছু এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিব। যদি আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে না পারেন, উচ্চারণ শিখতে কষ্ট হয়, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার জন্য আমি ভিডিওর শেষে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা কালেক্ট করে আমার সাথে যোগাযোগ করবেন, সালাম দিবেন, আমি আপনার সাথে এরপর কথা বলবো ইনশাআল্লাহ। যে কোনো বিষয় নিয়ে, যে কোনো দোয়ার ব্যাপারে আমার সাথে আলোচনা করতে পারেন ইনশাআল্লাহ। আমি আপনাকে যথেষ্ট পরিমাণ সময় দিয়ে বুঝিয়ে দিব। তো কথা হচ্ছে, অসুস্থতায় অনেকদিন ধরে ভুগছেন, তো আপনার ছেলে যদি বুঝে থাকে, সে যদি এই আমলটা করে আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার মা অসুস্থ, আপনি এটার উপর আমল করেন। আপনি নিজে অসুস্থ, আপনিও এই দোয়ার উপর আমল করেন, ইনশাআল্লাহ অসুস্থ হবেন না। ওষুধ খাচ্ছেন খান, সমস্যা নেই। বিষয়টা এমন না যে ওষুধ খাওয়া ছেড়ে দিয়ে এই দোয়া পড়তে হবে, না, ওষুধও খাচ্ছেন, এই দোয়ার উপর আমলও করবেন, সবই করবেন। এরকম না যে আমি আল্লাহ তাআলার নাম নিয়ে পড়ে আছে, কোরআন শরীফের দোয়া নিয়ে পড়ে আছে, এগুলো নিয়ে পড়ে আছে, কিন্তু ওষুধ খাচ্ছি না, এরকম করা যাবে না। ওষুধও খাবেন, আবার এগুলোরও আমল করে যাবেন। বলা যায় না মানুষের মৃত্যু কখন চলে আসে। সুতরাং যদি এগুলোর উপর আমল করেন, হতে পারে এই আল্লাহ তাআলার নামের উপর আমল করার কারণে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। তো যারা যারা এই দোয়ার উপর আমল করতে চান, তারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে যাবেন, আপনাদের জন্য আমি দোয়া করব এবং কমেন্ট পড়ে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে বলবো যে অমুক ভাই আমাকে এই কমেন্টটা করেছিলেন। সুতরাং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য শুকরিয়া। যারা করেননি তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেলটি অন করে দেন, যেন আমার এই প্রত্যেকটি ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান। কারণ আমি প্রত্যেকটা ভিডিও খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসি।
প্রত্যেকটা দোয়া কিতাব ঘেটে ঘেটে নিয়ে আসি, এরকম না যে মনে চাইলো দিয়ে দিলাম, এরকম না। তো আমি বিভিন্ন কিতাব মুতাআলা করি। একটা কিতাবের নাম আপনাদেরকে বলছি, আপনারা পড়তে পারেন, উর্দু ভাষায় লিখিত, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, যেটার নাম হচ্ছে আমালে কোরআন, সেটা আপনারা মুতাআলা করতে পারেন। এরপর আরো বিভিন্ন কিতাব আছে। যদি আপনারা আমার সাথে যোগাযোগ করেন যে ভাই কোন কোন কিতাব পড়বো আমরা, তাহলে আপনাদেরকে আমি হোয়াটসঅ্যাপে বলে দিব ইনশাআল্লাহ, সমস্যা নেই। তো চলুন আমরা সেই দোয়াটা জেনে নিই। আমরা জানি আল্লাহ তাআলার 99টা নাম রয়েছে, অনেকেই সেই 99 নাম মুখস্থ করে, এটার অনেক ফজিলত রয়েছে। তো 99 নামের মধ্যে একটি নাম আছে, সেটা হলো আর রাজ্জাক। আর রাজ্জাক। যদি এই নামের উপর আমলটা করতে পারেন ইনশাআল্লাহ আপনার ঘরে অসুস্থতা, অভাব, অনটন এগুলো থাকবে না। কিতাবের মধ্যে আসছে তার রিজিকের মধ্যে প্রশস্ততা লাভ করবে। তো কিভাবে পড়বেন সময়টা বলে দিচ্ছি। আপনারা ফজর নামাজের পূর্বে, সুবহে সাদিকের পর, ফজর নামাজের পূর্বে, আগে পরে না, ফজর নামাজের আগে, ফজর নামাজের পূর্বে এবং সুবহে সাদিকের পর এই দোয়ার আমল করবেন। সুবহে সাদিক কখন থেকে শুরু হয় আপনাদের প্রশ্ন আসতে পারে। সুবহে সাদিক শুরু হয় ফজর নামাজের ওয়াক্ত যখন থেকে শুরু হয় তখন থেকে সুবহে সাদিক শুরু হয়ে যায়। আশা করি আপনারা বুঝতে পারছেন বিষয়টা। ফজর নামাজের ওয়াক্ত যখন থেকে শুরু হয় তখন থেকেই সুবহে সাদিক শুরু হয়ে যায়। তো সুতরাং তখন থেকে নিয়ে ফজর নামাজের আগে, নামাজ পড়ার আগে আপনারা এই দোয়ার আমল করবেন। কিভাবে করবেন? ঘরের যে চার কোণা আছে, এক কোণা, দুই কোণা, তিন কোণা, চার কোণা, এই চার কোণায় আপনারা 10 বার করে পাঠ করবেন। আপনার মা অসুস্থ, তাহলে আপনারা এই চার কোণায় পড়বেন আর রাজ্জাকু, আর রাজ্জাকু, আর রাজ্জাকু। একটু পবিত্র হয়ে নেবেন, ঠিক আছে? পবিত্র হয়ে চার কোণায় 10 বার করে পাঠ করবেন ইনশাআল্লাহ। আপনার মা অসুস্থ, ইনশাআল্লাহ দ্রুতই আপনার মা সুস্থতা লাভ করবে। আপনার সন্তান অসুস্থ, সেও দ্রুত সুস্থতা লাভ করবে ইনশাআল্লাহ, যদি আপনারা এই দোয়ার উপর আমল করতে পারেন। যারা আমল করতে ইচ্ছুক তারা কমেন্ট করে জানাবেন, বুঝে না থাকলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, সেখানে আমি বুঝিয়ে দিব সম্পূর্ণ ইনশাআল্লাহ তাআলা। তো আপনারা এটা আমল করবেন, ডান দিক থেকে শুরু করবেন, চার কোণায় আমল করবেন ডান দিক, যেখান থেকে ডান দিক মানে এই হাতে যে ডানটা আছে ডান থেকে শুরু করবেন পড়া। তো যারা অসুস্থ আছেন সবার জন্য দোয়া রইল, আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থতা দান করুন, আমিন বলে যাবেন সবাই কমেন্টে। তো সকলের সুস্থতা কামনা করে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।